বিশালগড় রাস্তামাথা এলাকায় নতুন সিএনজি স্টেশনের জায়গা পরিদর্শনে মহকুমা প্রশাসনের আধিকারিকরা। জানা যায়, বিশালগড় রাস্তার মাথা এলাকায় একটি নতুন সিএনজি স্টেশন করার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সেজন্য সরকারি খাস জমি নেওয়া হয়েছে। শুক্রবার দুপুরে মহকুমা প্রশাসনের আধিকারিকরা সেই জায়গাটি পরিদর্শন করেন। আর কয়েক মাসের মধ্যে এই জায়গায় তৈরি করা হবে নতুন সিএনজি স্টেশন। এতে করে এলাকার জনগণ উপকৃত হবে। সিএনজি স্টেশন থেকে মানুষের বাড়ি ঘরে পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহের ব্যবস্থা করা হবে। সিএনজি ব্যবহার করা গাড়ি এই স্টেশন থেকে গ্যাস নিতে পারবে। বিশালগড় ডিসিএম প্রসেনজিৎ দাস জানান, এখানে সিএনজি স্টেশনের জন্য 1 একর জায়গা দেখেছেন। শাসকের নিকট রিপোর্ট পাঠানো হবে এবং সেখান থেকে ওপর মহল থেকে অনুমোদন এলে কাজ শুরু হয়ে যাবে।
এখানে আছে।
আমরা এই যে রাস্তার মাথায় আমাদের কাছে একটা প্রপোজাল আসে যে সিএনজি স্টেশন করার জন্য, তো সেই নিরিখে ডিএম এর কাছে তারা প্রপোজাল ইনিশিয়েট করে। তারপরে আমরা এসডিএম স্যার আমাদেরকে বললো যে এখানে একটা জায়গা যেটা আমরা গভর্নমেন্ট খাস জায়গা, সেই জায়গার থেকে আমাদের 1 একর জায়গা আমরা আড়াইখানি জায়গা আমরা এখানে পরিদর্শন করে এখান থেকে অ্যালটমেন্ট কমিটির কাছে আমরা এটা পাঠিয়েছি। এখন অ্যালটমেন্ট কমিটি এসডিএম অফিসে এটা বসবে, বসে তারপরে এটা পুঙ্খানুপুঙ্খ আমরা সমস্ত তহসিলদার বাবু আমার সমস্ত রিপোর্ট টিপোর্ট সব দিয়েছে, এগুলো আমরা সব পরিদর্শন করে এগুলো রিপোর্ট বানিয়ে পাঠিয়েছি। এখন সেটা আমাদের sub division allotment committee approval দিলে তারপরে এটা ডিস্ট্রিক্টে যাবে, ডিস্ট্রিক্ট থেকে রেভিনিউতে যাবে, তারপরে রেভিনিউ ডিপার্টমেন্ট কনসেন্ট দিলে তারপরে এখানে সিএনজি স্টেশন গড়ে তোলা তারা হবে, এরকম একটা চিন্তা।
কবে নাগাদ এই কাজ শুরু হতে পারে?
এই কাজটা এখন তো আমরা জাস্ট পরিদর্শন করে জাস্ট আমরা প্রপোজাল ইনিশিয়েট করেছি। এখন কবে হবে এটা তো আমাদের উপর্তন কর্তৃপক্ষ জানতে পারে, মানে আমাদের গভর্নমেন্ট কবে এটা অ্যাপ্রুভাল দেয় সে তার উপর ডিপেন্ড করবে।
এটা কিসের সিএনজি স্টেশন হবে?
এটা ডোমেস্টিক লাইন আছে, ডোমেস্টিক বাড়ি বাড়ি গ্যাস সাপ্লাই প্লাস মানে যে গাড়ি টাড়ি যেগুলোতে গ্যাস দেওয়া হয় সেই ডোমেস্টিক সাপ্লাই গ্যাস স্টেশনটা।